বন্ধুরা, আহারে গল্পে তোমাদের স্বাগত। ছুটির দিনে বা রবিবারের দুপুরবেলায় যদি গরম গরম ভাতের সাথে গরম গরম এমন লাল লাল মটন কারি যদি পেয়ে যাই, তাহলে কি তোমাদের আর কিছু লাগে? আমার তো লাগে না। সাথে যদি পাই একটু এর এমন আলু, ওফ। কিন্তু মটনটা যদি আসে লেট করে আর যদি ম্যারিনেট করা না হয়, কতটা বিরক্ত লাগে, তাই না বলো? আজ কিন্তু আমরা বানাবো ম্যারিনেট করার ঝামেলা ছাড়াই মটন, আর খেতেও কিন্তু হবে খুব সুস্বাদু, একদম বিয়েবাড়ি স্টাইল। তো চলো দেরি করে লাভ কি, ঝটপট বানিয়ে ফেলি। সাথে থাকবে কিন্তু অনেক টিপস, পুরো ভিডিওটা দেখবে। দেখো মটনটা কিন্তু খুব সুন্দর গলেছে। চলো তাহলে কিভাবে বানাবে দেখে নিই। গরম তেল, আমি বেশ অনেকটা তেলকে কিন্তু সরিষার তেল নিয়েছি অবশ্যই, ভালো করে গরম করে নিয়েছি। আলুগুলোকেও মাঝ বরাবর কেটে একটু বড় করে সাইজ করে রেখে দিয়ে দিলাম তেলের মধ্যে। সাথে দিয়ে দিলাম কিছুটা লবণ, কিছুটা হলুদ আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ফলে কিন্তু আলুর কালারটাও সুন্দর আসবে, তেলটাও দেখো সুন্দর কালার হয়ে যাবে। আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিয়েছি, তুলে নিলাম। এর মধ্যে ওই সেম তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ, নর্মাল গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা। 3-4টে পেঁয়াজকে, বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আমি, লম্বা লম্বা করে কেটে একটু পাতলা করে কেটেছি, চেষ্টা করবো একটু পাতলা করে কাটার। কেটে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। পুরো একদম পুড়িয়ে ফেলবে না, একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম বেসিক গুঁড়ো মশলা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, সব দিয়ে এখন অল্প একটু নাড়াচাড়া করে নেবে, খুব বেশি কিন্তু না ভাজতে যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন একটা পেস্ট। এর মধ্যে আমি তিনটে নিয়েছি রসুন, রসুনের কোয়াটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি যতটা আমি রসুন ব্যবহার করেছি তার ডবল পরিমাণে আদা। আদাটা কিন্তু মটনে একটু বেশি ব্যবহার হয়, ব্যাস। আর সাথে দিয়ে দিয়েছি কিছু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটাকে আমি ওর মধ্যে ব্যবহার করেছি। এইবার সব পেস্টটা দিয়ে দিয়ে এখন একটু আমি জাস্ট একটু মাখিয়ে অল্প একটু কষে দেব। এর মধ্যে দিয়ে দিলাম, এখন আমার কষা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রাখা মটনটাকে। মশলাটা কিন্তু খুব বেশি কষার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে মটনটাকে দিয়ে দেবে এর মধ্যে। দিয়ে এখন একসাথে সব কষবে। এখন দেখো মশলার সাথে মটনটাকে আমি এখন ভালো করে নাড়িয়ে মশলার সাথে মটনটাকে মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গিয়েছে। গ্যাসের হিটটাকে আমি হাই হিটে রাখবো। ঢাকনা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন আমি মটনটাকে ফুটতে দেবো। দেখতে পাচ্ছ তো mutton থেকে কতটা পরিমাণে জল বেরিয়ে গিয়েছে। এই জলটা কিন্তু আমি আলাদা করে অ্যাড করিনি, এইটা mutton থেকেই বেরোবে। জলটা ভালো করে বেরিয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিলাম 3টে টমেটোকে আমি ছোট করে কেটে নিয়েছি, খুব ছোটও না, জাস্ট একটু ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে আমি এখন কষিয়ে নেব। মাঝে আমি আরও দুবার কিন্তু ঢাকনা তুলে নাড়িয়ে দিয়েছি। দেখো ঢাকনাটা আবারও তুলে নিলাম, কেমনভাবে তেলটা ছেড়ে দিয়েছে না mutton থেকে। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। গ্যাসের হিটটা লো টু মিডিয়াম এরকমই রাখবে। টমেটোটাও কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। আমি দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ টক দই। টক দইটাকে আমি ভালো করে একটু ফাটিয়ে নিয়েছিলাম। টক দইটাকে আমি এখন ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের হিটটা লো টু মিডিয়াম রাখারই চেষ্টা করবে পুরো রান্নাতে, তাহলে কি হবে, রান্না কষতে কষতে কিন্তু মটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকনা ঢেকে দিয়েছিলাম, ভালো করে ফুটতে লেগে গিয়েছে সব। আমি এখন একটু নাড়িয়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু ঢাকনাটা খুলে নাড়িয়ে দেবে যাতে নিচ থেকে মটনটা লেগে না যায়। দেখো ভালো করে নাড়িয়ে দিচ্ছি আমি এখন। mutton থেকে কিন্তু তেলটা অনেকটাই বেরিয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে দেব, আবারও একটু আমি কষে নেব। এইভাবে যদি মটনটাকে একটু কষে নাও তাহলে কিন্তু মটনটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, প্রেশার কুকারে দেওয়ার আর কোনো দরকার হবে না। দেখো ঢাকনাটা আবারও তুলে নিয়েছি। mutton থেকে কেমনভাবে তেলটা উপরে এসেছে না উঠে। mutton কষা কিন্তু আমার কমপ্লিট। এই সময় কিন্তু 90% কুক হয়ে যায় mutton. দেখো আলুটাকে আমি মটনের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে গরম জল। গরম জলটা অবশ্যই তোমরা যেমন কারি পছন্দ করো সেই মতোই গরম জলটা রাখবে। তোমরা যদি চাও এই মটনের রেসিপিটা আলু ছাড়াও কিন্তু বানাতে পারো। আমার mutton একটু আলুটা ভালো লাগে তাই আমি দিয়েছি।
এবার সব একসাথে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে প্রথমে হাই হিটে রাখবো। ঝোলটা ভালো করে ফুটে আসলে তখন আমি একদম লো করে দেব। আমার কিন্তু ভালো করে মটনটাকে সেদ্ধ করা হয়ে গিয়েছে, মটনটা কিন্তু ভালোভাবে ফুটেও গিয়েছে। আমি এমনই রাখবো ঝোলটা। এইবার দিয়ে দেব ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। সাথে তোমরা যদি চাও ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচিও ছিটিয়ে দিতে পারো, আমি দিচ্ছি না। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে গরম গরম কিন্তু মটনটা সার্ভ করবে, তাহলে এর স্বাদ বেশি পাবে। ব্যাস, বানিয়ে ফেলো, আর দেরি কিসের। বানিয়ে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।